এই যে দেখো অরিজিনাল সাদাবাহার, কোয়ালিটি বোঝা যাচ্ছে, মানে ভালো ইনশাআল্লাহ।
দেখেন চমৎকার চমৎকার ভাই, দামে কম
ফেমাস সিল্ক এই জায়গাটা অনেক উপকারের জায়গা তরুণদের জন্য, বেকারদের জন্য, যুবকদের জন্য, যুবিকাদের জন্য, এবং যারা ক্ষুদ্র ব্যবসায়িক তাদের জন্য, এবং যারা পাইকার ডিলার তাদের জন্য।
ইন্ডাস্ট্রিজ তাদের জন্য এখান থেকে পাইকারি পাইকার করতে পারবে।
মানে কি এক কথায় অল বাংলাদেশ এখান থেকে পাইকার করা হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখো, এই যে আমার এই যে দেখো কোয়ালিটি গুলো অরিজিনাল কি, এটা পাকিস্তানি কি মাল?
চমৎকার ভাই, পাকিস্তানি
আচ্ছা, আপনারা যারা এই ভিডিও দেখতেছেন, আমি বলবো ভিডিওটা না টেনে দেখার জন্য। আমি এখন কিছুক্ষণের পরে আপনাদেরকে অরিজিনাল রিভা দেখাবো, বাইরে থেকে অর্ধেক দামে।
অরিজিনাল রিভা, অরিজিনাল রিভা।
কি দেখাবো? বাইরে থেকে অর্ধেক দামে, বাইরে থেকে সেম জিনিস যদি আমাকে এনে দেখাতে পারে বাইরের প্রাইসে, আমি ওনাকে টাকা রিটার্ন দেবো।
আচ্ছা, অর্ধেক দামে।
আপনারা ভিডিও ছেড়ে যাবেন না।
আর হুম হুম হুম
রবিউল, শুধু আমাকে না, কোয়ালিটি দেখাও, প্যানেল কাজ করা, ওড়না কাটওয়ার কাজ করা।
দেখেন চমৎকার।
এটা অরিজিনাল পাকিস্তানি, এটা অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার, মানে ভালো, মানে ভালো, Famous silk.
হুম হুম ওকে, শেয়ার করে অনেকের কিন্তু উপকার আসবে, দামে কম।
এই যে দেখো রিভা, যাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান রিভা, কথাটা ভর দেখাই তারপর।
রিভা। আচ্ছা আচ্ছা, হুম হুম সাদা বাহার, সাদা বাহার দেখেন চমৎকার।
এই যে এটা কি সাদাবাহার দেখো, অরিজিনাল সাদাবাহার।
হুম
এগুলা দাম অনেক কম। এটা প্যানেল দেখাও আগে, অন্যটা খুলো তুমি,
চমৎকার। হুম হুম দেখেন চমৎকার ভাই।
কোয়ালিটি বোঝা যাচ্ছে?
হুম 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 বিষয় হচ্ছে ভাই, আমি দেখেছি আপনার কাছে রিপিট কাস্টমার কেন বেশি আসে?
হ্যাঁ, আর আমাদের এখানে কোয়ালিটি শুরু হয় 650 টাকা থেকে।
650 টাকা থেকে।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650 টাকা।
এই যে এটা বডিতে দেখছো, এটা ওড়নাটা দেখো, ওড়না মনে হবে কি কি
আলী ভাই, আপনার কাছে রিপিট কাস্টমার কেন বারবার আসে?
ভাই আসে, যেহেতু আলী গ্রাহক আসে না, আলী ভাই এখানে গ্রাহক আল্লাহ পাক পাঠান। যেই বান্দা সম্পর্ক সৃষ্টিকর্তার সঙ্গে ভালো, আল্লাহ পাক ওই বান্দাকে ঠকান না, যার জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে পাঠান।
ইয়েস, হুম হুম
কথাটা বোঝা যাচ্ছে? এই জায়গাটা হচ্ছে কাউকে ঠকানো না, কিছু স্বার্থে ফেমাস সিল্ক নিজে ঠকে, কাউকে ঠকায় না।
ইয়েস, আপনারা একবার মাল কিনবেন। ওকে, আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আসলে আলী ভাইকে প্রথমে ধন্যবাদ জানাই, আমার দর্শক আপনার কথাগুলো এত পছন্দ করে, ফেসবুকে আপনার ভিডিও 1 লাখের নিচে ভিউ হয় না ইনশাআল্লাহ।
পৃথিবীর সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ পাকের।
আল্লাহ পাকের, ইয়েস,
পৃথিবীর সমস্ত প্রশংসা কার?
আল্লাহ পাকের।
একমাত্র আল্লাহ পাকের, যিনি অত্যন্ত দয়ালু, যিনি অত্যন্ত দয়ালু, বান্দার গুনাহকে ক্ষমা করতেই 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 থাকেন। আমরা এক অপরকে ভাইয়ের ছোটখাটো গুনাহও ক্ষমা করতে পারি না, ভুল ত্রুটিও ক্ষমা করতে পারি না। যাদের সম্পর্ক সৃষ্টিকর্তার সঙ্গে বিশ্বাসের ইমানের সাথে থাকবে, তাদের রিজিকের এবং জীবনের মালিকই একমাত্র আল্লাহ পাক, হেদায়েতের মালিক আল্লাহ পাক।
ইনশাআল্লাহ।
তো জিনিসটা হচ্ছে কি, আলী ভাই তো বেকারদেরকে নিয়ে কাজ করে, যার জন্য ফেমাস মানে ফেমাস। আলী ভাই তো দেখা যাচ্ছে যারা জব পাচ্ছে না তাদেরকে নিয়ে কাজ করে, এর জন্য ফেমাস মানে ফেমাস। আলী ভাই মানে যুব সমাজদেরকে নিয়ে কাজ করে, এর জন্য মানে ফেমাস।
ইয়েস,
জিনিসটা হচ্ছে তুমি আরেকজনের উপকারের নিয়তে থাকো,
নিজের উপকার অটোমেটিক হয়ে যাবে।
কথাটা বুঝছো?
ইয়েস।
তখন কি হবে, তোমাকে আরেক বান্দা ঠকালেও আল্লাহ পাক তো কখনো বান্দারে ঠকায় না। যার জন্য আল্লাহ পাকের ওয়াদা আছে, ক্ষুধার্ত উঠবা,
ক্ষুধার্ত ঘুমাবো না, ক্ষুধার্ত ঘুমাবো না।
ক্ষুধার্ত উঠবা। এই বিশ্বাসের সঙ্গে যারা জীবন জীবিকা করতে পারে, এরকম সাদা বাহার একটা থ্রি পিস তার জন্য উপকার হতে পারে। একটা বলতে একটা সেট, কথাটা বোঝা যাচ্ছে? এইগুলা কোয়ালিটি, আমি একবারে কোয়ালিটি নিয়ে কাজ করি, আমি কোয়ালিটি ছাড়া কাজ করি না।
আচ্ছা আচ্ছা, মানে যার কাছ সেল করবেন সে যেন রিপিট আসে।
আলহামদুলিল্লাহ। আমি এখন কিছু রবিউল, এই কোয়ালিটি দেখো, কথাটা বুঝছো?
চমৎকার ভাই,
এটা অরিজিনাল পাকিস্তানি। কি
অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার,
এটা অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার। কারা বলে জানো? ব্যবসায়িকরা। আর আলী ভাই কি বলে?
ব্যবসায়ীরা ভাই,
আলী ভাই নিজস্ব মিলের মাল, এটা কল্পনার বাইরে, আর দামও কল্পনার বাইরে।
নিজস্ব মিলের মাল। আচ্ছা আচ্ছা, দেখেন।
বাইরে থেকে যা দামে নেবে এই আমার এই মালটা আমার শাখা ছাড়া ইনশাল্লাহ আমাকে 300-400 টাকা কম দিয়ে নিয়ে যাবে। আমার ব্রাঞ্চ থেকে আনলে হবে না, গ্রান্টেড।
গ্যারান্টি সাদাবাহার এই প্রোডাক্ট ভাই, আমি আবার বলছি চমৎকার ভাই, এটা উন্না।
মানে ভালো সাদাবাহারে যে আমি দেখাচ্ছি, এটা প্রত্যেকটা ডিজাইন দেখাবো, কালার দেখাবো। কথাটা বোঝা যাচ্ছে? ইয়াসিন সামনে আসো। হ্যাঁ,
আলী ভাই আবারও বলি, এই প্রোডাক্টটা বাইরে তো 1500 হলে আপনার কাছে 1200 হতে হবে, বাইরে 1000 হলে 700 হতে হবে।
আমি তোমাকে বলে দিই, আমি তো ওপেন দাম বলি না, আমাকে আমার ব্রাঞ্চ ছাড়া যারা আমার সেম প্রাইজে আনলে আমি সেই ভদ্রলোককে টাকা রিটার্ন দেবো, না হলে টাকা রিটার্ন করে না আলী ভাই।
গ্যারান্টি নেন।
এটার উপরে কোনো কথা আছে?
ওকে গ্যারান্টি, ওকে ভাই, জাস্ট আপনারা মালগুলো দেখেন, স্ক্রিনশট নেন।
কথাটা বোঝা যাচ্ছে? মানে ভালো আর দামে সাশ্রয়ী। যাদেরকে নিজে ব্যবসা শুরু করতে হবে, একটা দোকান নতুন করতে হবে, তাদেরকে আসতে হবে কোথায়? Famous silk industry.
famous silk industry Mirpur 11।
এই যে দেখো কোয়ালিটি, আমার ছোট ছেলে দেখাচ্ছে এখন, দেখতেছো কোয়ালিটি?
দেখেন চমৎকার ভাই, চমৎকার ভাই,
এটা অরিজিনাল সাদাবাহার। কি বলে
অরিজিনাল সাদাবাহার,
এটা? দেখো অরিজিনাল সাদাবাহার। এই যে একটু কাছে নাও, হ্যাঁ এই যে দেখো অরিজিনাল সাদাবাহার, কোয়ালিটি বোঝা যাচ্ছে?
অরিজিনাল সাদাবাহার, দেখেন চমৎকার চমৎকার ভাই, দামে কম
মানে ভালো ইনশাআল্লাহ। ফেমাস সিল্ক এই যে দেখো এটা কি,
ইন্ডাস্ট্রিজ, সাদাবাহার।
এটা দেখাচ্ছি এখন সাদাবাহার। হ্যাঁ, এই কোয়ালিটি গুলা সাদাবাহারে যাচ্ছে, তুমি ওটা খুলে দাও।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ? আমি এখন দেখাচ্ছি এগুলা কোয়ালিটি, দামে সাশ্রয়ী, মানে ভালো।
সাদাবাহার।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি সেকশন 11।
ঢাকা মিরপুর মসজিদ সংলগ্ন মসজিদ।
ইনশাল্লাহ। এই যে দেখো কালার কম্বিনেশন গুলো কেমন লাগে, হ্যাঁ বোঝা যাচ্ছে?
চমৎকার, দেখেন চমৎকার ভাই, এগুলো কাজগুলো করা পুরো বডিতে দেখেন সিকোয়েন্স এক ধরনের কাজ করে।
হ্যাঁ, ওই যে আমার ছোট ছেলে ধরে আছে, আরেকটা কালার দেখাও, প্যানেলটা দেখাও।
ও আচ্ছা, জাস্ট স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
এই প্যানেলটা দামে জামা পাচ্ছি, কথাটা বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা,
এইগুলা অরিজিনাল পাকিস্তানি। হ্যাঁ, কি মাল?
অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার, কিন্তু আপনার মিলের মাল।
আমার মিলের মাল। আমি এক কথাই বলি, এই কথাটা বলে রিটেলার গুলা, আমি তো হোলসেলার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে, ডবল লাভে সেল করতে পারবে না ভাই, ডবল লাভে সেল করতে পারবে।
কথাটা বোঝা যাচ্ছে? দামে সাশ্রয়ী। এই যে কোয়ালিটি গুলো দেখতে, ইনশাল্লাহ লাভের বিষয়, রিজিকের মালিক আল্লাহ পাক।
আলী ভাই স্বপ্ন দেখাবে না রাতারাতি বড় হওয়ার, আলী ভাই দেখাবে ধীরে ধীরে আগাও, ওই পিলার ভাঙে না।
আচ্ছা আচ্ছা, না অনেকে বলে যে এই প্রোডাক্টটা আমার কাছে নেবেন 500 টাকা, বিক্রি করবেন 1500 টাকা।
কথাটা বুঝছো? ও কি বিধাতা হয়ে গেছে?
না না,
রিজিক একমাত্র আল্লাহ পাক।
ইয়েস
আর যারা এই কথা শুনে নেয় তারা শিরিকের কথা যায়। আজকের খাওয়া যার ভাষায় আছে সমস্ত রেডি, সে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী।
ইয়েস,
কালকের খাওয়ার জন্য আল্লাহর উপরে ডিপেন্ড করতে হবে, বান্দার উপরে না। কথাটা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।
আল্লাহ যা খাওয়াবে তাই খাবো ইনশাল্লাহ।
এখন আপনাদেরকে আমি রিভা দেখাচ্ছি, এটা দেখো, এই যে রিভা, বাংলাদেশে হয়তো তুমি প্রথম দেখাচ্ছ, আলী ভাই দ্বিতীয়বার দেখাচ্ছে।
রিভা, এই প্রথম দেখাচ্ছি রিভা। রিভা, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দামে কম।
রিভা অরিজিনাল ইন্ডিয়ান রিভা, হ্যাঁ? মানে ভালো। এই যে দেখো, এটার অন্যটা তুমি খুলো, আমি এটা বডিটা খুলি।
আচ্ছা, রিভার কোয়ালিটিটা কি ভাই? রিভার প্রোডাক্টটা এত উন্নত কেন বা নাম কেন এত?
রিভা এটা তুলা পিওর, একবারে সুতা প্রসেস পিওর।
পিওর তোলা। আচ্ছা, খুলে দেখেন, খুলে দেখেন আর বলেন।
আমি এটা খুলে দেখাচ্ছি, এটা তো নতুন, এটা ভাঁজ করাটাও এখন পর্যন্ত আমরা শিখিনি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, Riva, Indian original Riva.
কথাটা বোঝা যাচ্ছে? এই যে দেখো Riva, Indian Riva,
যারা নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি চলে আসবেন।
ইনশাল্লাহ ফেমাস সিল্ক ছাড়া কোথাও পাবেও না।
আচ্ছা আচ্ছা, তো অনেক বড় ভাই।
আমি তোমাকে দেখাচ্ছি, এই যে দেখো, এটা হচ্ছে বডি জামা, হ্যাঁ?
হুম হুম, এ কয়টা জামা ভাই, কয়টা জামা?
এটা এখন যেটা সামনে এটা জামা,
এ তো অনেকটা শাড়ির মতো ভাই।
এটা একটা এই যে সামনে, আমার সামনে এটা জামা, আর তোমার হাতে যেটা এটা সালোয়ার।
হুম হুম, সালোয়ার, ও আচ্ছা আচ্ছা, হুম, না না ভাই, এরকম দেখি নাই ভাই।
কথাটা বোঝা যাচ্ছে? বাইরে দেখছো কোথাও? এটা অরিজিনাল রিভা, বাইরে পাবাও না।
অরিজিনাল রিভা।
এটা অরিজিনাল রিভা, এটার ওড়না, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, হুম, একটা কালার, একটা কালার।
এটার কালারটা আমি দেখিয়ে দিই। এটা কালার হচ্ছে দেখো, এই যে এক, এই যে আপনারা এরকম সিল দেখে নেবেন, এই যে আপনারা এভাবে সিলগুলা দেখে নেবেন, এই যে রিভার সিলগুলা দেখে নেবেন।
হুম হুম, রিভা সিল দেখে নেবেন। দুইটা, অনেকগুলো কালার আছে। আচ্ছা,
রিভা যাদেরকে নিতে হবে কোথায় আসতে হবে ইনশাল্লাহ।
ফেমাস সিল্ক, জাস্ট দাম জানতে হোয়াটসঅ্যাপে নক করুন, পেয়ে যাবেন, দাম পেয়ে যাবেন
আর দাম যদি কাউকে জানতে হয়, আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম আমাদেরকে জানাবেন। আমরা খুচরা বিক্রি করি না, আমরা হোলসেলার। আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দামগুলো জানাবো পরিচয় দেওয়ার পরে।
ইনশাআল্লাহ।
আর যারা অনলাইন ব্যবসায়িক তারা ইনশাল্লাহ এগুলা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
ওকে, তারপরে ভাই এই ধরনের আইটেম ব্যবসা করতে পারেন ভাই, চমৎকার।
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
মাত্র 650 টাকা থেকে ফেমাস সিল্কের মাল পেয়ে যাবেন ভাই।
কথাটা বোঝা যাচ্ছে? তার মানে আমি এটা ধরছি, এটা না, হ্যাঁ
ইয়েস আলী ভাই, এই একটা প্রোডাক্ট আমার ছোট বোনের জন্য আমি কিনতে গিয়েছিলাম, মার্কেটের দাম পড়েছিল 1500 টাকা, একদম 4000 টাকা নিচে দিই নাই,
জি। আর আমার থেকে অর্ধেক টাকা দিয়ে নিয়ে যাবে।
4000 টাকা নিচে দিই নাই ভাই। তাহলে সুতরাং পার পিসে
আমি কি বলে, আমি তো পাইকারি ভাই আরো কমে দেব।
আরো কমে দিবেন।
এই যে দেখো অরিজিনাল পাকিস্তানি, হ্যাঁ? এটার নাম কি?
অরিজিনাল পাকিস্তানি। এ ভাই, এটা তো অনেক সুন্দর প্রোডাক্ট ভাই।
এটা এই যে দেখো কোয়ালিটি কেমন লাগে,
মাশাআল্লাহ ভাই, এই প্রোডাক্ট গুলো দেখলে ভাই আমার
হ্যাঁ? এটা সালোয়ার আরো ভালো।
চমৎকার ভাই, এই প্রোডাক্ট গুলো দেখলে আমার আত্মীয় স্বজন সমস্যা হয়, পাগল করে দেয় আমাকে। ভাই আলী ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে আসেন, চমৎকার চমৎকার।
এই যে দেখো এটা সালোয়ার রবিউল, আর এটা ওড়না দেখবা।
আমার মনে হয় এগুলো পার পিসে 1500 টাকা 2000 টাকা লাভ করা যায়।
আমি আশা করি এই ওড়নাটা তুমি এর আগে এরকম ওড়না কোথাও পাওনি, দেখোনি।
আমি দেখি নাই ভাই,
এই যে দেখো, এটা 2025-এর মাল
2025-এর মাল আগে চলে আসছে, দেখেন
ভাই, 2025-এর মাল মানে ভালো, ফেমাস সিল্ক।
দামে কম। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়।
আচ্ছা
ইনশাল্লাহ এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করতে পারো।
আচ্ছা আচ্ছা, তারপর এগুলো
এই যে এটা দেখো একটা অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ
অরিজিনাল ইন্ডিয়ান কি না, প্রোডাক্টের নাম কি ভাই?
এটা অরিজিনাল সিপলি ওয়ার্ক কাজ করা, দামেও সাশ্রয়।
হুম হুম হুম।
এই যে কোয়ালিটি গুলো দেখে নাও, কথাটা বোঝা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ওকে
এরকম ফিনিশিং জিনিসগুলা আপনারা ফেমাস সিল্ক ছাড়া কোথাও পাবেন না।
ওকে।
অন্যটা খুলে আমার সামনে নিয়ে এসো, এইদিকে নিয়ে এসো, এ পাশে।
এটা কি নাম বলা হয় ভাই?
হ্যাঁ, এই খুবসুরত ব্র্যান্ড, এটা অরিজিনাল ইন্ডিয়ান খুবসুরত ব্র্যান্ড।
কি প্রোডাক্টের নাম কি? খুবসুরত ব্র্যান্ডের। ওকে, আচ্ছা আচ্ছা, কালার হবে।
বাইরে আমার থেকে যা দামে নিবে, বাইরে যদি সেম প্রাইজে হয় টাকা রিটার্ন দেবে।
হুম, আপনার কাছে কয় টাকা কম পাবে গ্যারান্টি দিয়ে বলেন?
কম এটা আমি বলবো না, সেম প্রাইজে আনতে পারলে টাকা রিটার্ন। এক ভদ্রলোক আমার থেকে নিয়ে গিয়েছে, ওনার দোকানের জন্য আরো কিছু মাল কিনবে, তো আরেক জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখলো গিয়ে কি আলী ভাই দাম ওই দোকানের দাম সেম, ওই মাল ওই মেমু, আমার মাল আমার মেমু নিয়ে আসবে।
হ্যাঁ,
আমি ওনাকে সুসম্মানের সঙ্গে টাকা রিটার্ন এবং ওনার যেই জেলা থেকে আনবে সেই জেলা গাড়ি ভাড়াটাও রিটার্ন দেব।
তবে কম তো পাবে নাকি ভাই?
না আমি বইটা বলবো কেন, যার যার ব্যবসার গুমুর আছে, কথাটা বোঝা যাচ্ছে, মানে ভালো,
ইনশাআল্লাহ। ওকে, কম পাবে না হলে তো আপনি এই গ্যারান্টি দিতেন না। কম যদি না হয় আপনি তো এই গ্যারান্টি দিতেন না।
হ্যাঁ, আর না হলে টাকা রিটার্ন আলী ভাই কোনো মালে করে না। আর আলী ভাই দেশি মাল 28 দিনের ভিতরে চেঞ্জ করতে পারবেন, দেশের বাইরে কোনো মাল চেঞ্জ করেন আলী ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার খুবসুরত ব্র্যান্ডের না, এটা খুবসুরত ব্র্যান্ড নাকি ভাই?
এই যে দেখো,
চমৎকার। এই সপ্তাহের নতুন ডিজাইন দেখেন, হ্যাঁ নতুন ডিজাইন, এই সপ্তাহের নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো।
কথা বোঝা যাচ্ছে, দামে সাশ্রয়ী এগুলা, এগুলা ফুললি পিওর মাল।
আচ্ছা।